সিক্স দিয়ে দেওয়া যায়, কত সুন্দর দেওয়া যাবে এই যে ভিডিও আগে একটা খোলা হয়েছি নাকড়ি চাকরি
কি
ভিডিও বসে হলে আলতু ফালতু কথা বলা যাবে না তো, না খাই চাকরি সব, নাহলে হলে মাইনাস করে দেওয়া লাগবে।
একবার আধা ঘন্টা পুরো উঠে গেছে।
এই অতগুলো আদা লাগবে না, পুরো যেটুকু যেটুকু হবে।
আরে ওটা
হ্যাঁ হ্যাঁ,
মেডিসিন কথা আধা এক ঘন্টা।
অন্য কাম আছে আমাদের, তোমাকে না কাম দিব, তোমাকে না হাট কাম দিব, আজকে এনে করা লাগবে না, হাট কাম আছে। ঠিক আছে, তুমি এলাই থাকো, আমি আসবেন। এটা ফ্রিজও যাই আসবেন। হয়েছে, আর দিস না, আও হয়ে যাবে। আদা বেশি দেওয়া যায় না মাংস, আদা রসুন বেশি দিলে সমস্যা, আদা বেশি দিলে সমস্যা। ওকে,
ডিপো থোয়া লাগবে।
ডিপোত না, নর্মালে ডিপোত তুলে বড় হয়ে যাবে।
আরে এক ঘন্টাতে কিছু হবার নাই।
হবে, দেখ আমি আমি নর্মালের মধ্যে রাখি, পাওয়ার বাইরে
লাইলে বলে এত বলে বলে খাইবে রে।
মানুষ না অন্য কিছু তুই ক।
ওয়াও, না এবার রুটিটা সুন্দর গোল এসে সুন্দর
তখনকার আটাটা হয়েছে কি শক্ত হয়েছে।
আরে প্রথমে ওই দিকে আর একটু পানি দিলে সুন্দর হতো।
আহা না, আর না হালকা হলে গিয়ে বেশি সুবিধা হয়, মানে পরিশ্রম কম হয়।
হুম হুম।
আমার ভিডিও নিয়ে একটু
তোমার সহজ হয়ে পেয়েছি।
এটি নাও, কথা কই।
হ্যাঁ, বাথরুম বসে ওই জায়গা।
না না,
কথা বলে কর, সমস্যা সুন্দরভাবে স্বাভাবিকভাবে কর, সমস্যা নেই।
বিলাস সুন্দরভাবে রুটি বানাইতেছে। একটু পর আমরা কি করবো চাচা, কি করবো?
হ্যাঁ,
রেডি করে নেবো, আমারই
আসবে।
যাওয়া লাগবে, যাওয়া লাগবে গাড়ি গাড়ি।
হ্যাঁ, এই তা বাদ দাও, আমার কথা শোনো শোনো।
মাথা মাথা
পানি একটু কম হয়েছে তো,
পানি একটু কম হয়েছে না, ওই জন্য
প্রথমে প্রথমে ভুলে গেছে পানি, প্রথমে একটু বেশি করে পানি দিলে সুন্দর হতো।
টাইট না, ওই ফাড়া ফাড়া হয়ে থাকে।
তোমার চাষ দেওয়া লাগিল রে। এলা বন্ধ করে দাও, বন্ধ করো, বন্ধ করো।
ফাইনালি অনেক কষ্টের পর আমরা আগুন জ্বালাইতে সক্ষম হয়েছি। এখন আমরা বারবিকিউ করতেছি।
একদম বন্ধ করবে না।
আমাদের মাঝে
রুটিটা দে, মুই এটা থাক দিয়ে রুটিটা ভাজি নেই।
হ্যাঁ, রুটি রুটি পরে ভাই, আগত এমনি এমনি খা।
মেইন ক্যারেক্টারে আছে আমাদের ব্লাড মোহাম্মদ রনি।
কি লাইভে নাকি? কিসের লাইভে? তুমি ক্যামেরায় লাইভে মারাইছো?
ক্যামেরায় ওইটাই লাইভ, ঠিক আছে, লাইভ করতেছি।
ঠাকুরের টাইম তো দাও।
এই তুমি গাইল পারো কেন? এটা তো আমরা মনে করি সোশ্যাল মিডিয়ায় ছাড়বো, ঠিক আছে।
ও ইয়ে
তেল মারা লাগিল না এটা।
মারি
আশিক আমাদের, ঠিক আছে, তেল মারতেছে, চাচা দেখতেছে, মাহবুর একটু আগিয়ে চেখে দেখলো কেমন টেস্ট হয়েছে।
মারো না বুড়ি,
সেই
ও সেই টেস্ট হয়েছে সে বললো।
খাইনি অবশ্য বারবিকিউ কখনো।
এখন কিন্তু পুরোপুরি হয় নাই, দেখাই যাচ্ছে আগুন কিন্তু মোটামুটি জ্বলতেছে।
এগুলা সোয়াগ শালা গেছে নাহলে এগুলা কাউ কাউ সবাই
ভালো হয়েছে।
তো সোহাগ,
কালকে
এই কর।
ঠিক আছে, আমাদের মাঝে ছিল, সে হঠাৎ করে চলে গেল,
দেখি রাতে কি করা যায়।
সে নাকি খাবে না, তার রিজিকের নাই। তখন অবশ্য আগুনটা আমরা জ্বালাইতে পারি নাই, ঠিক আছে।
ভিডিও দেখছিস কি টাকা দিয়ে খাবার বেলিনে।
টাকা ছাড়া খাওয়াই না।